ওদের বলতেছে বাংলাদেশের ভিসা বন্ধ। আরে বাবা, তোমাদের হিন্দুদের জন্য যদি দরদ থাকে বলো শুধু হিন্দুরা ভিসা পাবে, অন্য কেউ পাবে না। অনেক জায়গায় পশ্চিমবঙ্গে পূজা করতে এবার দেয় নাই, বলেছে, মূর্তি ভাঙা হয়েছে এবং এটার সঙ্গে প্রতিবাদ করে বিজেপি। তোমার দেশের হিন্দুদের তুমি রক্ষা করতে পারো না, আর বাংলাদেশ একটা স্বাধীন দেশ, সেই স্বাধীন দেশের হিন্দুদের জন্য তোমার এত মায়া কেন না? তার কারণ কি? এগুলা বুঝতে হবে। তুমি পেঁয়াজ নিয়ে আলু নিয়ে বলো, আরে বোকা, আমরা তোমার কাছে, তুমি বলো আমি তোমাদেরকে দেই, কি দাও তুমি? আমরা কিনে নিয়ে আসি, আমরা তোমাদেরকে টাকা দেই, সেই টাকার বিনিময়ে তোমরা দাও, তোমরা যদি না দাও পার্শ্ববর্তী অন্য দেশ থেকে নিয়ে আসবো। ভারত যেখানে আছে তার আশেপাশের সমস্ত দেশ তার বিরুদ্ধে, আফগানিস্তান তার বিরুদ্ধে, নেপাল তার বিরুদ্ধে, ভুটান তার বিরুদ্ধে, চীন তার বিরুদ্ধে, মালদ্বীপ বিরুদ্ধে, বাংলাদেশ তো তোমার বিরুদ্ধে থাকবেই, কারণ তুমি তো বাস দেওয়ার জন্য ওস্তাদ। অতএব তোমার পক্ষে কেন কথা বলবো আমরা? একটা কথা, বিষয়টা খুব পরিষ্কার। ওদের বলতেছে বাংলাদেশের ভিসা বন্ধ। আরে বাবা, তোমাদের হিন্দুদের জন্য যদি দরদ থাকে বলো শুধু হিন্দুরা ভিসা পাবে, অন্য কেউ পাবে না, তখন তোমাদের হিন্দুদের প্রতি যে দরদ সেটা প্রকাশ পাইব। কিন্তু তোমরা কিন্তু সেটা করো না, বলো বাংলাদেশের জন্য ভিসা বন্ধ। ক্ষতি কার হচ্ছে? চিকিৎসা আমরা কোথাও না কোথাও গিয়ে করবো, না হলে দেশেই করবো। তোমরা ভিসা না দিলে ভারত যাবে, ভারতে যাবো না আমরা। কিন্তু তোমাদের যে হসপিটালে তালা ঝুলতেছে কিছু কিছু হসপিটালে, এটা কি তোমরা জানো? তোমাদের নিউ মার্কেটের ব্যবসায়ীরা কাঁদতেছে বাংলাদেশি খদ্দেরদের জন্য। আরো কিছুদিন আজকে একটা রিপোর্ট আসছে আনন্দবাজার পত্রিকায়, হিন্দু মহিলারা নাকি সিঁদুর আর শাখা পরে বেরোতে পারছেন না। আনন্দবাজার পত্রিকার মতো একটা পত্রিকায় তারা যদি এই কথা লিখে, এ তো মানে কি বলবো আর, এগুলো তো ভাষায় প্রকাশ করার মতো না। আসল চিত্রটা তারা তুলে ধরছে না। এখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একটা ফুলের বাগানের মতো আছি। বাগানে যেরকম বিভিন্ন রকমের ফুল থাকে, দেখতে ভালো লাগে, আমরা ঠিক সেরকম আছি। এবং কোন হিন্দু এখান থেকে কমপ্লেন করে না যে আমরা খারাপ আছি, অথচ সেই শুভেন্দু অধিকারী সে কান্নায় মরে যাচ্ছে।